এই মুহূর্তে পৃথিবীতে সবচেয়ে বেশি আলোচিত বিষয়টি হচ্ছে ভারত এবং পাকিস্তান আসন্ন যুদ্ধ। এই যুদ্ধ লেগে গেল গেল একটা ভাব এরকম দুই দেশের ভিতরে দেখা যাচ্ছে, কিন্তু আসলে ভারত এবং পাকিস্তান কি আদৌ যুদ্ধ লাগবে? এর সোজা সাপটা জবাব হচ্ছে না। ভারত এই মুহূর্তে পাকিস্তানের সাথে কোনো মতো অবস্থায় যুদ্ধে জড়াবে না। আর কেন জড়াবে না সেটি আসুন সংক্ষেপে অল্প কয়েক কথায় ছোট্ট করে একটু আমরা আসুন শুনে দেখি কেন ভারত এই মুহূর্তে পাকিস্তানের সাথে যুদ্ধে জড়াবে না। সর্বপ্রথম কথা হচ্ছে, পৃথিবীর অন্য কেউ না জানলেও নরেন্দ্র মোদী এটা খুব ভালো করে জানে যে পাকিস্তানের সাথে যুদ্ধ করার মতো সক্ষমতা এই মুহূর্তে ভারতের নাই, তার সরকারের নাই। কেন নাই সেই বিষয়টি আরো পরিষ্কার করে বলার জন্য আমি আপনাদের সামনে একটি রিপোর্টের লিঙ্ক দিচ্ছি, আপনারা এটি দেখে নেবেন। গ্লোবাল ফায়ার পাওয়ার 2025 এটি প্রকাশিত হয়েছে। এটি প্রকাশ করেছে মালয়েশিয়া ভিত্তিক জনপ্রিয় একটি ওয়েবসাইট ডিফেন্স সিকিউরিটি এশিয়া। এই ডিফেন্স সিকিউরিটি এশিয়া বিশ্বের যে সমস্ত পারমাণবিক শক্তিধর দেশ রয়েছে তাদের ভিতরে কে বর্তমানে ভালো পজিশনে রয়েছে, কার থেকে কে এগিয়ে, এরকম একটি পাওয়ার সূচক তৈরি করেছে। সেই পাওয়ার সূচকে পরিষ্কার করে বলেছে যে এই মুহূর্তে ভারতের থেকে পাকিস্তান অনেক বেশি এগিয়ে। সেখানে অনেকগুলো বিষয় এসেছে, তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি সেটি হচ্ছে ভারতের জনসংখ্যা পাকিস্তানের চেয়ে বেশি, ভারতের সৈন্য সংখ্যা পাকিস্তানের চেয়ে বেশি, ভারত পাকিস্তানের চেয়ে কয়েক গুণ বেশি সামরিক খাতে অর্থ বরাদ্দ দিয়ে থাকে। এতদা সত্ত্বেও বর্তমান যুগের সবচেয়ে বড় যুদ্ধের যে হাতিয়ার সেটি হচ্ছে পারমাণবিক অস্ত্র। আপনারা জানেন এই দুটি দেশই পারমাণবিক অস্ত্রে সমৃদ্ধ। এরপরে দ্বিতীয় যে বিষয়টি আসে সেটি হচ্ছে এই পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম এরকম যুদ্ধ বিমান কার কাছে কয়টি আছে এবং সেটি কতটা শক্তিশালী। এই দুটি বিষয়ের পরে সবচেয়ে গুরুত্ব যে বিষয়টি সামনে আসে সেটি হচ্ছে এই পারমাণবিক বোমাটি কার হাতে রয়েছে এবং তিনি এই বোমাটি ছুড়তে কতটুকু সময় নিচ্ছেন, অর্থাৎ টাইমিং এর ব্যাপারটা। ঠিক এইখানেই পাকিস্তান ভারতের থেকে অনেক বেশি এগিয়ে। আরো একটু পরিষ্কার করে যদি বলি তাহলে ভারতের হাতে রয়েছে পারমাণবিক অস্ত্র 130 থেকে 140টি, আর পাকিস্তানের হাতে পারমাণবিক অস্ত্র রয়েছে 140 থেকে 150টি, অর্থাৎ 10টি বেশি রয়েছে। মজার ব্যাপার হচ্ছে এই যে 10টি পারমাণবিক বোমা পাকিস্তানের হাতে বেশি রয়েছে, এর আরেকটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এই পারমাণবিক বোমা নিক্ষেপের দিক থেকে ভারত যে নীতিটি গ্রহণ করেছে সেটি হচ্ছে তিনি আগে আক্রান্ত হলে তারপরে তিনি বোমাটি ছুড়বেন এবং প্রতিশোধমূলক ব্যবস্থা গ্রহণ করবেন। আর পাকিস্তান এক্ষেত্রে যে নীতিটি গ্রহণ করেছে সেটি হচ্ছে তিনি যদি বুঝে থাকেন অমুক দেশটির দ্বারা তার ভূখণ্ড ক্ষতির সম্মুখীন হচ্ছে, তাহলে তিনি অন্য কোনো কিছুর তোয়াক্কা না করে মুহূর্তের ভিতরেই সেটি সেই দেশের উপরে ছুড়ে দিবেন। এই যে নিক্ষেপণ নীতিমালা, এই নিক্ষেপণ নীতিমালায় ভারতের চেয়ে পাকিস্তান এগিয়ে। একটা উদাহরণের সাহায্যে আসুন পরিষ্কার করে দিই। মনে করুন দুজন ব্যক্তি, দুজনই দুজনের মাথার দিকে বন্দুক তাক করে বসে আছে। এই বন্দুক তাক করা দুই ব্যক্তির ভিতরে যিনি এক ন্যানো সেকেন্ড আগে ট্রিগারটি টিপতে পারবেন তিনি কিন্তু জয়ী হবেন। এক ন্যানো সেকেন্ডের জন্য তার সম্মুখের ব্যক্তিটি মারা যাবে। ঠিক ভারত এবং পাকিস্তানের ক্ষেত্রে বিষয়টি এরকম হয়েছে। অর্থাৎ ভারত তার পারমাণবিক অস্ত্র ছোড়ার জন্য যে ধরনের নীতিমালা প্রণয়ন করে রেখেছে, এই নীতিমালাটুকু কমপ্লিট করতে তার পারমাণবিক অস্ত্র ছুড়তে যতটুকু সময় লাগবে, পাকিস্তান যে নীতিমালা করে রেখেছে তার থেকে বেশ কিছুক্ষণ আগে তারা ছুড়তে পারবে সেই নীতিমালা কমপ্লিট করে। এটি মোদি খুব ভালো করে জানে। যতটুকু হবে হচ্ছে, এটি জাস্ট দেখানো, এটা অনেকটা ওই ঝিকে মেরে বউকে শেখানো। পাকিস্তানের সাথে যুদ্ধের ভাব ধরে মূলত তিনি বাংলাদেশকে একটি প্রচ্ছন্ন হুমকি দিতে চাচ্ছেন যে আমি কিন্তু পাকিস্তানের সাথে যুদ্ধ করতে প্রস্তুত, সুতরাং তোরা কিন্তু চুনোপুটি, তোদেরকে বিন্দুমাত্র সময় লাগবে না। এতে অবশ্য তারা একটা প্রাথমিক পর্যায়ে একটু সফলকাম হয়েছে। সেই সফলকামটা কি? তারা পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী যে বাংলাদেশে আসতে চেয়েছিল সেই শিডিউলটা তারা বাতিল করতে পেরেছে। এটি তাদের সফলতা মনে করি। এবং মূলত পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক যাতে গড়ে না ওঠে, চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক যাতে গড়ে না ওঠে, এই হুমকি দেবার জন্যই তিনি কিন্তু ঝিকে মেরে বউকে শেখানোর মতো অবস্থা আর কি। হয়তো সীমান্তে দুই একটা গোলাগুলির ঘটনা ঘটতে পারে, একটু হম্বিতম্বি হতে পারে। আপনারা এটি নিশ্চিত থাকুন, ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে না, লাগবে না। এটা এই উত্তেজনা আগামী কয়েকদিনের ভিতরে থেমে যাবে।